আজকে একটি মাসলা নিয়ে আলোচনা করি যে চিংড়ি মাছ খাওয়া জায়েজ কিনা। এ বিষয়ে অনেক সাংঘর্ষিকপূর্ণ বক্তব্য আমরা সলফ খলফ থেকে পাই। এমনকি বর্তমান মুসলিম বিশ্বের আবু হানিফা যাকে বলা হয়, তাকি উসমানী হাফিজাহুল্লাহর এ বিষয়ে বক্তব্য আছে, কোন তার কোন লেখায় আছে এটা জায়েজ, কোনো লেখায় জায়েজ নাই। ওই দৃষ্টিকোণ থেকে আমাদের বর্তমান সমাজে বা গুগল উইকিপিডিয়ায় দেখা যায় অনেক মানুষ বিভ্রান্ত চড়াচড়ি করে, কেউ বলে জায়েজ, কেউ বলে জায়েজ নাই। ওই জায়গা থেকে আমাদেরকে অনেকে মানুষ অনেক সময় জিজ্ঞাসা করে যে এ বিষয়ে এই সর্বশেষ মতামত কী। প্রথমত কথা হলো মনে রাখবেন, আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনুল হাম্বল, তাদের মধ্য থেকে আইম্মা সালাসা অর্থাৎ ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই তিনজন বলেছেন চিংড়ি মাছ খাওয়া বিল ইত্তেফাক জায়েজ আছে। তারা তিনজন বলেছেন চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে। রয়ে গেলেন আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার পক্ষ থেকে কিছু বক্তব্য পাওয়া যায়। তিনি বলেন চিংড়ি মাছ খাওয়া এটা নির্ভর করে এটা মাছ হওয়া বা না হওয়ার উপরে। যারা এটাকে মাছ মনে করবে, যে এলাকার মানুষ, যে সম্প্রদায়ের মানুষ, তাদের জন্য এটা খানি জায়েজ। যারা এটাকে মাছ মনে করবে না তাদের জন্য এটা জায়েজ নাই। এখন দেখতে হবে আপনার এলাকায় এটাকে চিংড়ি পোকা বলে আর চিংড়ি মাছ বলে। যদি আপনার এখানে আপনার এলাকায় চিংড়ি পোকা যদি বলে তাহলে এটা আপনার এলাকার জন্য খাওয়া জায়েজ নেই আবু হানিফার এই উসুল মতে। যদি আপনার এলাকায় চিংড়ি মাছ যদি বলে তাহলে খানি জায়েজ আছে। আমাদের দেওবন্দের সূর্য সন্তান ইন্তেকাল করেছেন রাহিমাহুল্লাহ সাইদ আহমদ পালনপুর রাহিমাহুল্লাহ, ওনার বক্তব্য মাফাতিহুস সুনানের মধ্যে পাওয়া যায় যে তিনি বলেন ও হারিমু আলা নাফসি লা উহারিমু আলা গায়রি। তিনি বলেন ইরবিয়ানুল বাহর, এই চিংড়ির ব্যাপারে এটা আমি আমার নিজের জন্য হারাম মনে করি, অন্যের জন্য জন্য আমি হারাম মনে করি না। তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেছেন এই চিংড়ির ব্যাপারে ওনার তাকমিলা ফতুল মুলহিম, যেটা মুসলিমের ব্যাখ্যা ফতুল মুলহিমের মধ্যে তিনি উল্লেখ করেছেন, তিন নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন, এটা না খাওয়ার কথাও তিনি উল্লেখ করেছেন। এমনকি তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ দারসা তিরমিজির প্রথম খণ্ডের মধ্যেও তিনি একথা বলেছেন যেটা খানি জায়েজ নেই। অবশ্যই পরবর্তী ওনার ওই মত থেকে তিনি ফিরেছেন বলে অন্য ওনার অন্য কিতাবে এবং অন্য বক্তব্যে প্রমাণ মিলে। তিনি বলতে চাচ্ছেন যে মাছের একটা সংজ্ঞা আছে। মাছের সংজ্ঞা হলো, মাছ হলো ওই জিনিসটা যেটার মেরুদণ্ড আছে এবং পানি ছাড়া বসবাস করতে পারে না এবং ফুসফুসের মাধ্যমে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। তাহলে এখানে মাছের সংজ্ঞার মধ্যে তিন তিনটি কথার মধ্যে প্রথম কথা হলো মাছ হইল ওই প্রাণী যেটার মেরুদণ্ড আছে। তাহলে চিংড়ির মেরুদণ্ড নেই। তাহলে মাছের সংজ্ঞার মধ্যে উল্লেখ করা হয়েছে ওই প্রাণী যেটার মেরুদণ্ড আছে এবং পানি ছাড়া বসবাস করতে পারে না। আমরা দেখি চিংড়ি এটা পানি ছাড়া এমনিতেই স্থলে উড়াউড়ি করতে থাকে, শয়তান পোকার মতো উড়াউড়ি করতে পারে। পানি ছাড়া দেখি অনেক সময় এটার চলনশীলতা এটার দেখা যায়। আর একটা হচ্ছে এটার কোনো মেরুদণ্ড নাই, যেগুলো আমরা ভূগোল ইতিহাসে আমরা পড়েছি। তো ওই জায়গাতে তিনি বলতে চাচ্ছেন যে চিংড়ি এটা মাছের সংজ্ঞার সংজ্ঞার ভিতরে নাই। এরপরে পাকিস্তানের ব্যাপারে বলা হয়েছে, তিনি কোন এক জায়গায় বাংলাদেশে এসেছিলেন সুনামগঞ্জে, খাবারের দস্তরখানায় ওনাকে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, উনি এটাকে তাহকিক না করে তিনি খেয়ে ফেলেছেন। পরে জিজ্ঞাসা করা হয়েছে, হযরত আপনি যে খেয়েছেন কি জানছেন? বলে এটা তো খুব মজাদার জিনিস, তো কি এটা আমি জানি না, আপনাদের বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ খাবার হতে পারে। তো বলা হলো হুজুর এটা হচ্ছে চিংড়ি। তিনি বলেন এটা চিংড়ি, অথচ এটাকে তো আমি দার্সে তিরমিজিতে এটা এটাকে তো আমি তাকমিলা ফতুল মুলহিমে তো আমি এটাকে নিষেধ করেছি এবং নিরুৎসাহিত করেছি, এটা চিংড়ি, আর চিংড়িতে এত মজা জিনিস, তাহলে এত মজাদার জিনিস হারাম হতে পারে না। এর পরবর্তীতে তিনি বলেছেন না এটা হারাম হতে পারে না। অন্যান্য তো অন্য ফিকি মাতাল মাকালাত বা অন্য কোনো কোনো বক্তব্য রেফারেন্স দেখেন গুগল ইউটিউব এটা মিলে যে তিনি ওই বক্তব্য হতে প্রত্যাহার করে তিনি জায়েজ বলেছেন। তাহলে কথা হলো চিংড়ি যে বিষয়টা, চিংড়ির বিষয়টা হচ্ছে এটা খানি জায়েজ আছে, অনেকে না জায়েজ বললেও এটা সমস্যা না। তবে একটা কথা হলো যে সমস্ত প্রাণীর বেশি পা থাকে ওই সমস্ত প্রাণীর খাওয়া, ওই সমস্ত প্রাণী খাওয়া বা ওই সমস্ত প্রাণীর মাংস মাছ খাওয়া এগুলা তেমন একটা শুভনীয় নয়। এটা হচ্ছে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কথা বলেছেন, উল্লেখ করা হয়েছে হায়াতুল হাইওয়ানের মধ্যে। যেমন আমরা মুরগির গোস্ত খাই, হাঁসের গোস্ত খাই, ওর সে দুই দুইটা পা, তাহলে তাহলে ছাগল গরু ওটা চারটা পা, তাইলে ছাগল গরুর গোস্তের তুলনায় মুরগি এবং হাঁসের গোস্ত হচ্ছে একটু উন্নত, কারণ ছাগল এবং গরুর ঠ্যাং হচ্ছে চারটা, মুরগি হাঁসের ঠ্যাং দুইটা। মানে আপনি তাকায় দেখবেন এই চিংড়ির ঠ্যাং কয়টা, আপনি একটু খেয়াল করবেন, আর বলার পরে আপনি একটু খেয়াল করবেন, এটা চিংড়ি হাতে নিয়ে দেখবেন, তাহলে এখানে অনেকগুলো ঠ্যাং দেখা যায়। তাহলে বিশেষ করে এটা যদি আপনার যদি অধিক বয়সী মানুষ হন তাহলে এটা না খাওয়াই উত্তম, যেহেতু বলা হয়েছে অধিক ঠ্যাংওয়ালা প্রাণী এটা খাওয়ার ব্যাপারে একটু কিলোকাল এসেছে হায়াতুল হাইওয়ানের মধ্যে। আর হায়াতুল হাইওয়ানেও এটাকে মাছের অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। আর আবু হানাফি মাযহাবের আবু হানিফা ছাড়া হানাফি মাযহাবের অন্যান্যরা বলেছেন চিংড়ি মাছ এটা খানি জায়েজ আছে। আবু হানিফা বলেছেন যে এলাকার মানুষ জায়েজ মনে করবে এলাকার মানুষের জন্য জায়েজ, এলাকার মানুষ মাছ মনে করবে তাদের জন্য জায়েজ, যারা কারা মানুষ মাছ মনে করবে না তাদের জন্য জায়েজ নেই। প্রায় সবাই এটা মাছ বলে। আবদুল্লাহ হরফির রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল এটা মাছ কিনা, তিনি কতগুলি চিংড়ি মসজিদের সামনে রেখে দিয়েছেন, বাজারের মসজিদের সামনে। এরপরে তিনি দূর থেকে তাকিয়ে দেখতেছেন মানুষ চিল্লাচিল্লি করতেছে, এই মাছগুলো এখানে কে রাখলো, এখানে মানুষ মসজিদে প্রবেশ করবে। তিনি নামাজের পরে বললেন আমার ফতুয়া হয়ে গেছে। মানুষ না, মানুষরা বলছে এটা মাছ, মাছ, মাছ কে কে রাখলো, মাছ কে রাখলো, বলে নাই পোকা কে রাখলো, এই কথা মানুষ বলে নাই। তাহলে দেখা যাচ্ছে সবাই সলফ খলফ সবার পক্ষ থেকে এটা মাছ যেহেতু প্রমাণিত বা বলা হচ্ছে এটা জায়েজ আছে। আর কেউ যদি বিচ্ছিন্নভাবে যদি কেউ বলতে চায় এটা জায়েজ নেই, তাহলে এটা তার জন্য, এটা আপনার আমার পর্যন্ত দলিল হিসাবে সরায়াত করবে না।